হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কীভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসার জন্য বিজ্ঞাপন কৌশলের ব্যাপারে আজকে এক্সপ্লেন করব। তো সাতটি স্টেপে আজকে এক্সপ্লেন করব। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফ্রেন্ডস, ফার্মেসি ব্যবসার জন্য বিজ্ঞাপন কৌশল বেশ গুরুত্বপূর্ণ, কারণ এটি গ্রাহকদের কাছে আপনার সেবা বা পণ্য পৌঁছানোর একটি শক্তিশালী মাধ্যম। এখানে কিছু এই ভিডিওতে আজকে কার্যকরী বিজ্ঞাপন কৌশল দেওয়া হলো। তো ফ্রেন্ডস, এক নম্বরটি হচ্ছে লোকাল এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনার ফার্মেসি ব্যবসাকে গুগল ম্যাপস এবং অন্যান্য লোকাল সার্চ প্ল্যাটফর্মে রেজিস্টার করুন। সঠিক কিওয়ার্ড ব্যবহার করুন, যেমন ফার্মেসি নেয়ার মি কিংবা শহরের নাম প্লাস ফার্মেসি। গ্রাহকদের রিভিউ সংগ্রহ করুন, কারণ সেগুলি আপনার স্থানীয় এসইও র্যাঙ্কিং উন্নত করতে সাহায্য করে। দুই নম্বরটি হচ্ছে সামাজিক মিডিয়া বিপণন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে নিয়মিত পোস্ট করুন, বিশেষ করে স্বাস্থ্য সম্পর্কিত তথ্য, ফার্মাসি সম্পর্কিত অফার এবং প্রমোশনের বিষয়ে লাইভ সেশন আয়োজন করতে পারেন।
এই, আমার প্রেশারটা আজকে দেখে দাও একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রেশার
আগে কেন কেন কারণ টাইমে ঘর খুলে না,
বসেন। কায়েম কাকার দোকান তো আগে যে দোকানটা ছিল,
ওনে তো তা জানি খুলে না ঘর,
কায়েম কাকা খুলে, কিন্তু নিয়মিত খুলে না কায়েম।
একদিনও পাই না তারা।
আচ্ছা, এখানে এখানে
মানুষটা মানুষের একটু বিবেক করা দরকার। আরে সুযোগ দিলাম।
একশো পঞ্চাশ আশি আছে, প্রেশার বেশি আছে।
বেশি ওষুধ তো দুইটা করেই খাই, কিন্তু
ওষুধ কোনটা খাইতেছেন?
ওষুধ তো আমি হাসপাতালের ওষুধ খাই, সকালে দিছে একটা, বিকেলে দিছে একটা। এই যে এইটা খাই সকালে, আর একটা এই যে এইটা খাই, পঞ্চাশ পাওয়ার খাই রাত্রে।
পাঁচশো টাকা গেছে ট্যাবলেট ধরছে। ভালো তো।
ওইটা সকালে খাই, আর এই যে এইটা খাই রাত্রে।
এটা খান, এটা ভালো। এটা খান, সকালে একটা রাতে একটা খাই যান।
মনে করো যে গরু মাংস খাইতেছিল না, ওই জন্য আমি বাড়ছে
গরুর মাংস খেলে তো এমনিতেই প্রেশার বেড়ে যায়।
বাড়ে। ঠিক আছে কি তোমারটা?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
প্রেশার আছে একশো পঞ্চাশ আশি,
বেশি তো তাহলে মেলা বেশি
বেশি আছে।
আইডিয়া ধরছে কটা?
না। এই ইয়ের কথা কই, তোমারটা কি ভালো আছে?
কি মেশিন?
হ্যাঁ
মেশিন ঠিক আছে, মেশিন না ঠিক থাকলে তো প্রেশার চেক দেওয়া যেত না। কয়টা? পাঁচটা?
সকালেও খাইছি, কিন্তু বেশি দেখি হাসপাতাল থেকে এই দুই রকমের ওষুধ দিচ্ছে,
হ্যাঁ, এগুলো খাওয়া যান নিয়মিত, ঠিক হয়ে যাবেন।
রাত্রে একটা আর সকালে একটা।
প্রেশার তো একবারে ঠিক হয় না, আপনার প্রেশারটা নর্মালি থাকবে আর কি।
না কদিন আগে আবার ঠিক হয়েছে, ঈদের আগে মাপছি না, রোজার মধ্যে তখন ঠিকই আছে।
এগুলো খান, এগুলো খান। ফ্রেন্ডস, আমি একটু কাস্টমার মেনটেনে ব্যস্ত ছিলাম, তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে লাইভ সেশন আয়োজন করতে পারেন, যেখানে আপনি গ্রাহকদের স্বাস্থ্য সম্পর্কিত পরামর্শ দিতে পারবেন। ইনস্টাগ্রামে বিশেষ অফার বা ডিসকাউন্ট শেয়ার করুন।
তো ফ্রেন্ডস, এটা হলো দুই নাম্বারটি বললাম, আমি এখন তিন নাম্বারটি বলছি। তিন নাম্বারটি হচ্ছে ডিজিটাল বিজ্ঞাপন বা অনলাইন অ্যাডভার্টাইজিং। গুগল অ্যাডওয়ার্ডস বা ফেসবুক অ্যাড ব্যবহার করে আপনার পণ্য ও সেবার প্রচার করুন। বিশেষ করে স্থানীয় বিজ্ঞাপন লক্ষ্যে কাজ করুন, যাতে আপনার ফার্মেসির অবস্থান এবং সেবা সঠিক গ্রাহকদের কাছে পৌঁছাতে পারে। চার নাম্বারটি হচ্ছে বিশেষ অফার এবং ডিসকাউন্ট। বিশেষ দিনে যেমন বিশ্ব স্বাস্থ্য দিবস বা ফার্মেসি দিবস ডিসকাউন্ট বা অফার দিন। আপনার গ্রাহকদের জন্য প্রথম ক্রয়ের উপর বিশেষ ছাড় বা ফ্রি ডেলিভারি অফার করুন। ফ্রেন্ডস, পাঁচ নাম্বারটি হচ্ছে গ্রাহক প্রোগ্রাম বা লয়্যালটি প্রোগ্রাম। একটি গ্রাহক প্রোগ্রাম তৈরি করুন যেখানে গ্রাহকরা নিয়মিত ক্রয়ের মাধ্যমে পয়েন্ট জমা করে এবং সেগুলি ছাড় বা উপহার হিসেবে ব্যবহার করতে পারে। তো ফ্রেন্ডস, পাঁচ নাম্বারটি বললাম। ছয় নাম্বারটি হচ্ছে স্থানীয় ইভেন্ট বা কর্মশালা। স্বাস্থ্য সচেতনতা, ঔষধ ব্যবহারের সঠিক নিয়ম বা সাধারণ রোগ প্রতিরোধ নিয়ে স্থানীয় কর্মশালা বা সেমিনার আয়োজন করুন। এই ইভেন্টগুলোতে আপনার ফার্মেসির সেবা তুলে ধরুন এবং কিছু পণ্য বা ডিসকাউন্ট অফার দিন। ফ্রেন্ডস, সাত নম্বরটি হচ্ছে পোস্টার ও ফ্লায়ার বিতরণ। আপনার এলাকার আশপাশের স্কুল, অফিস এবং বড় বাসাবাড়ির কাছাকাছি পোস্টার ও ফ্লায়ার বিতরণ করুন, যেখানে সহজে গ্রাহকরা আপনাকে খুঁজে পাবে। এগুলোর মধ্যে যে কৌশলগুলো আপনার ফার্মেসির জন্য বেশি উপযোগী মনে হবে, সেগুলোর উপর মনোযোগ দিয়ে কাজ করলে আপনি দ্রুত ভালো ফলাফল পেতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে ফার্মেসি ব্যবসার জন্য বিজ্ঞাপন কৌশল আপনি কিভাবে কাজে লাগাবেন। তো এই সাতটি স্টেপে আজকে এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। কোনটা? অ্যাবোলাক
গেবি গেবি।
ক্যাবিলাক ক্যাবিলাক সিরাপটা নাই,
গেবি লাক্স।
ক্যাবিলাক সিরাপটা নাই, সন্ধ্যার দিকে আসবো। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।